নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এপিসোডটা হলো ভারত বাংলাদেশের কি কাজে লাগে? ভারত কি বাংলাদেশের কোনো কাজে আদৌ লেগেছে? কি মনে করেন আপনারা? ওয়েল, Bangladesh স্বাধীন হয়েছে 1971 সালে। আপনারা জানেন যে বাংলাদেশের কোটি কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল, খাইয়েছিল দীর্ঘদিন ভারত। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং দিয়েছিল, অস্ত্র দিয়েছিল ভারত। বাংলাদেশে সৈন্য পাঠিয়েছিল ভারত এবং সেই সৈন্যরা বাংলাদেশের স্বাধীনতার জন্য আত্মাহুতি দিয়েছিল এবং বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে তারা মুক্ত করেছিল, বা মুক্ত না আমি বলবো স্বাধীন করেছিল, কারণ তখন তো Bangladesh ছিল না। তার প্রতিদান আমরা কি পাচ্ছি? অবশ্য তারা এখন বলে যে আমাদের স্বাধীনতার, মানে স্বাধীনতার, কেউ কেউ বলে তো আমাদের স্বাধীনতারই দরকার ছিল না, আবার কেউ কেউ বলে যে ভারত না থাকলেও স্বাধীন হতো। কিন্তু পৃথিবীর ইতিহাসে আপনারা কি দেখেছেন যে এতগুলি রাজাকার, আলশামস, আলবদর এতগুলি থাকতে এবং 92,000 দখলদার বাহিনী আধুনিক সমরাস্ত্রে আমেরিকার সাহায্য নিয়ে সেইখানে ছিল 92,000, তার উপর আরও কয়েক কোটি ছিল রাজাকার। সেইখান থেকে বিজয় ছিনিয়ে আনা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কি সম্ভব হতো? আমি মুক্তিযোদ্ধাদের অবদানকে খাটো করছি না, তাদের বীরত্বকে খাটো করতে চাচ্ছি না, কিন্তু এই যে এত অল্প সময়ে একটা দেশ স্বাধীন হলো, এখানে কি ভারতের কোনোই কৃতিত্ব নাই? ঠিক আছে, তো শুরুতেই আমরা কিন্তু এই ভারতের সাথে নানান রকম বেইমানিগুলি দেখেছি। বেইমানির প্রথম ধাপটা আমরা যেটা দেখি যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে না এসে, পাকিস্তানি জেল থেকে বাংলাদেশে না এসে তিনি প্রথমে নয়াদিল্লিতে গেলেন। এটার দুইটা কারণ ছিল। একটা ছিল ইন্দিরা গান্ধীকে ধন্যবাদ জানানো, ভারতকে ধন্যবাদ জানানো। আরেকটা কারণ ছিল ইন্দিরা গান্ধীকে বলে দেওয়া যে ভারতের সৈন্য যাতে তাৎক্ষণিকভাবে ফিরিয়ে নেয়। অর্থাৎ তার আর তর সইছিল না যে এই মাটি থেকে ভারতের সৈন্যদেরকে ফিরিয়ে নিতে হবে, নিয়ে গেছে। তারপরে পাকিস্তান একটা আইন পাশ করেছিল বাংলাদেশের হিন্দুদেরকে টার্গেট করে, যে শত্রু সম্পত্তি আইন, যে যারা নাকি যে যাদের সাথে ভারত, যেহেতু ভারত পাকিস্তানের শত্রু, সুতরাং ভারতের সাথে যাদের আত্মীয়তার সম্পর্ক আছে সেই তাদের জমি জমা বাজেয়াপ্ত করা হবে। তো দেখা গেছে এটা হচ্ছে শত্রু সম্পত্তি আইন। এবং অনেকেরই যেহেতু হিন্দু হিসাবে অনেকেরই ভারত Bangladesh মিলিয়ে আত্মীয় স্বজন ছিল, বা অনেকে ভয়ে ভারতে চলে গেছে, সেই জমিগুলি সরকার আত্মসাৎ করেছে বা দখলদাররা, আমি সেই অর্থে বলবো রাজাকাররা, সেখানে Awami League ও রাজাকার ছিল, সেই রাজাকাররা সেই জমি জমাগুলি দখল করে হিন্দুদেরকে বঞ্চিত করেছে। কিন্তু যখন দেশ স্বাধীন হলো, ভারত তো আর শত্রু রাষ্ট্র না, তাই না? ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হওয়ার কথা, কারণ বন্ধুর সহযোগিতায় শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে Bangladesh স্বাধীন হয়েছে। সুতরাং Bangladesh ভারত একটা বন্ধুত্বমূলক সম্পর্ক হওয়ার কথা। তো মানে অবলীলায় দেখা গেল আমরা যে অটোমেটিকলি সেই শত্রু সম্পত্তি আইনটাও বাংলাদেশের আইন হয়ে গেল। অর্থাৎ বন্ধুরাষ্ট্র ভারত কাগজে কলমে কিন্তু শত্রু রাষ্ট্রই রয়ে গেছে। তাহলে বুঝুন, ভারত যে বাংলাদেশের কোনো কাজেই লাগেনি কখনোই, এটা কিন্তু তারা কথায় এবং কাজে বারবার বুঝিয়ে দিয়েছে। তারপরে বিভিন্ন সময়েই ভারত বিরোধী প্রপাগান্ডা, ভারতের আধিপত্য, ভারতের সাম্রাজ্যবাদ, এই সেই, অথচ ভারত কখনোই কোনো দেশ দখল করে নাই। এগুলিই ছিল বাংলাদেশের রাজনীতি, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, ভারত বয়কট, সব কিছু, যত দোষ নন্দঘোষ। সর্বশেষ এখন তো বর্তমানে রাজাকাররা ক্ষমতায় আছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। এই দাড়ি টুপিবিহীন জামাতের আমিরেরও আমির ডক্টর মোহাম্মদ ইউনুস, শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার, তিনি একটি মেটিকুলাস ডিজাইন করে, মেটিকুলাস প্ল্যান করে ক্ষমতায় আসলেন। তো ক্ষমতায় এসে একের পর এক ভারত বিরোধিতাকে উস্কানি দিয়ে তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করার চেষ্টা করেছেন। সম্প্রতি তিনি গিয়েছিলেন, তার আগে বলে রাখি, আপনারা দেখেন যে যুদ্ধের সময় কিন্তু একমাত্র ভারতই বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত গড়ে তুলেছিল।
জাতিসংঘে দেন দরবার করেছিল, এগুলি কিন্তু ভারতের জন্যই হয়েছে, বিশেষ করে Bangladesh কে স্বীকৃতি দিতে। আজকে Bangladesh যাদেরকে বন্ধু মনে করে, এমনকি চীন পর্যন্ত, এই চীন, সৌদি আরব, এরা মুসলমান দেশগুলি, এরা কিন্তু Bangladesh কে 1974 বা 75 আর আগে পর্যন্ত কেউই স্বীকৃতি দেয়নি। শেখ মুজিবের মারা যাওয়ার পরে অনেকেই স্বীকৃতি দিয়েছে। সো এই হলো Bangladesh এর আজকে যারা বন্ধু তাদের মানে কার্যক্রম, তারা স্বাধীন Bangladesh কে তাৎক্ষণিকভাবে স্বীকৃতি দেয়নি। তো এখন এটা আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যারেক্টারগুলি একই ক্যারেক্টার। কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছে, চীনে গিয়ে মুইকি হনুরে লম্ফজম্প বক্তৃতা দিয়েছে। এর আগেই তিনি নানান রকম বা তার উপদেষ্টারা ভারতের সেভেন সিস্টার্স চিকেন নেক নিয়ে অনেক উস্কানিমূলক বক্তব্য দিয়েছে যে তারা হিমালয় থেকে সুন্দরবন বা হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটা অখণ্ড ভূমির স্বপ্ন দেখে এবং সেটা Bangladesh. এবং সেইখানে এই ভারতের যেই উত্তর পূর্বাঞ্চল আছে, সেভেন সিস্টার্স যে রাজ্যগুলি আছে, সেগুলিকে মিলা একটা ম্যাপ তারা প্রকাশ করেছে। তো সেই উস্কানিমূলক কথাবার্তা কিন্তু তারা সবসময় বলে আসছে এবং চীনে গিয়ে বলছে যে আমাদের আশেপাশে একটা সেভেন সিস্টার্স নামক রাজ্য আছে, this is a totally landlock. এখন ল্যান্ডলকের অর্থটা তিনি হয়তো জানেন না, যে ল্যান্ডলক ভারতের সীমানা লঙ্ঘন না করলে, ভারতের সীমানা ভাগ না করে এটা ল্যান্ডলক হয় কী করে? সেভেন সিস্টার্স তো ভারতের সাথে সংযুক্ত, এটা তো বিচ্ছিন্ন না। বিচ্ছিন্ন হলে বুঝতাম যে এটা ল্যান্ডলক অন্য দেশগুলি দ্বারা, কিন্তু ভারতের সাথে তো এর মানে কন্টিনিউয়াস আছে, ল্যান্ড কানেকশন আছে, তাহলে এটা ল্যান্ডলক হয় কি করে? এটা তো ভারতেরই অংশ। তারপরে বলেছে যে এদের কোনো সমুদ্র নাই, এদের মানে সেভেন সিস্টার যেন আলাদা দেশ, এদের কোনো সমুদ্র নাই। অথচ ভারত তিন দিক থেকে সমুদ্রে ঘেরা। সেভেন সিস্টার্স কি ভারতের বাইরে? সেভেন সিস্টার্সের যারা লোকজন থাকে তারা যদি বলে যে আমাদের দেশ তিন দিক দিয়ে সমুদ্রে ঘেরা, এটা কি ভুল বলা হবে? আমি তো বলবো যে Bangladesh এর একদিকে সমুদ্র আছে, Bangladesh is a basically landlocked. বঙ্গোপসাগর ভারত মহাসাগরের একটা অংশ এবং ভারত মহাসাগরে ভারতের একচ্ছত্র আধিপত্য এবং ভারতের ইকোনমিক ইন্টারেস্ট আছে, ইকোনমিক জোন হয়েছে ভারত মহাসাগর। সেই ক্ষেত্রে যদি কোনো ব্লকেড দেয়, ধরেন বিদেশি জাহাজ আসতে চাইলো বা বিদেশি মনে করেন চাইনিজরাই এইখানে আসতে চাইলো, তিনি তো ডাকলেন এই ডক্টর মোহাম্মদ ইউনুস যে we are the only guardian of the sea. That's false. Bangladesh কি করে একটা উপসাগরের হয়ে গার্ডিয়ান অফ the sea হয়? গার্ডিয়ান অফ the sea হবে ভারত। সেই জিনিসগুলি ভুলে গিয়ে বললেন যে Bangladesh is the guardian of the sea. এখন মনে করেন যে চায়না সেদিক থেকে রওনা হলো এবং ইন্ডিয়া মনে করলো যে তাদের ইকোনমিক বা তাদের নিরাপত্তা ন্যাশনাল ইন্টারেস্টের হুমকি স্বরূপ, তারা কিন্তু সেইখানে ভারত মহাসাগরে তারা ব্লকেড দিতে পারে। সেইখানে ওই বঙ্গোপসাগরের ধারে কাছে বা চট্টগ্রামের ধারে কাছে কোনো শিপ আসতে পারবে না। সেই জিনিসগুলি না বুঝে না আমলে নিয়েই কিন্তু এই সমস্ত উদ্ভট মন্তব্য dr. yunus করে এলেন। তারপরে বিমস্টেকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার সাক্ষাৎ হয়েছে, সেইখানে তাকে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে কোনো ধরনের উস্কানিমূলক কথা বলা যাবে না। এবং এর পরিপ্রেক্ষিতে তারা ব্যাখ্যা দিয়েছে যে আমার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আমার কথা হলো যে আপনি এত বড় শিক্ষিত, এত নোবেল প্রাইজ পাইছেন, এই করছেন সেই করছেন, তাহলে আপনার বক্তব্য দিয়ে আবার সেটার ব্যাখ্যা দেওয়া লাগে কেন? এনিওয়ে, আপনার ব্যাখ্যা কিন্তু ভারত গ্রহণ করেনি। তো ভারত কি করেছে? এবং শুধু এইটাই না, উস্কানির আরও কারণ আছে। আপনারা লালমনিরহাটে একটা ব্রিটিশ আমলের এয়ার স্ট্রিপ বা বিমানবন্দর, সেটাকে আপনারা চায়নার হাতে তুলে দিয়েছেন সংস্কার করার জন্য, এবং এটার সাব কন্ট্রাক্ট দিয়েছেন পাকিস্তানিদের হাতে। তো এটা ভারতের ঘাড়ে আর কি, চিকেন নেকে আর কি, ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ভারত কিন্তু বারবারই বলেছে যে আমাদের আশেপাশে যখন যা কিছু ঘটে আমরা খুব সতর্কতার সাথে এগুলি দেখি এবং ব্যবস্থা নেই। এবং ভারত চিকেন নেকে ভারী সামরিক সরঞ্জাম, মিলিটারি নিয়োগ করেছে, S-400 প্রতিরক্ষা এই রাডার সেখানে বসিয়েছে, মানে একটা নিশ্ছিদ্র ব্যবস্থা। এবং এই যে আর এই ডক্টর মোহাম্মদ ইউনুস যে বিভিন্ন সময় বলে আসছেন যে আমরা বড় মাঠের খেলোয়াড়, এই বড় মাঠের খেলোয়াড় বড় মাঠে খেলতে গিয়ে তো নিজের দেশই কখন যে ছোট হয়ে যাবে, এই রিস্কটা তিনি কিন্তু নিচ্ছেন।
তো লালমনিরহাটের এই বিমানবন্দরের প্রতিক্রিয়ায় ভারত বেশ কিছু ডিফেন্সিভ মেজার কিন্তু নিয়েছে। সীমান্তে অনেক সৈন্য এই মুহূর্তে আছে। সো এই বড় মাঠে খেলতে গিয়া দেশ যে কখন ছোট হয়ে যাবে এটা কিন্তু রিস্কটা রয়ে গেছে। তারপরে আমরা দেখলাম যে হঠাৎ করেই ওই থাইল্যান্ডে তাদের মধ্যকার বৈঠক, এই বৈঠকটা কিন্তু মোদি চায় নাই। অনেক দেন দরবার করে dr. yunus এই বৈঠকটা করাতে পেরেছিলেন, অনেক অনেক দেন দরবার, রিকোয়েস্ট এই সেই করে তো শেষ পর্যন্ত এটা হয়েছে। অনেকেই বলে যে মান সম্মান থাকলে, ভদ্রলোক হইলে আর কি, চক্ষু লজ্জা থাকলে এই বৈঠকে চাইতো না, বৈঠক করা উচিত ছিল না। যেই লোকটা, যেই মানুষের সাথে বৈঠক করতে চায় না, সেইখানে দেন দরবার করে বৈঠক করা, এটা বোঝেনি তো কার কত দৌড়। তারপরে সেই বৈঠক ঘিরে Bangladesh এর পক্ষ থেকে উদ্ভট, কল্পনাপ্রসূত, বানোয়াট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কিছু তথ্য প্রকাশ করেছে, একদম সেলফ সার্ভিং, যেটার সাথে বাস্তবতার কোনো মিল ছিল না। এবং এটা নিয়ে দেশে এবং বিদেশে ব্যাপক প্রতিক্রিয়া এসেছে ভারতের সরকারি তরফেও। তারপরে এটা চুপসে মারা গেল, এটা বোঝা গেছে যে তাদের বেলুন ফুটো হয়ে গেছে। তারা বলেছে এই কথাটা, তারা স্ট্যান্ড বাই থাকতে চেয়েছে এটাতে, যে একটা ফলপ্রসূ বৈঠক হয়েছে, ভারত Bangladesh এর সাথে চমৎকার একটা সম্পর্ক বিরাজমান। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম সেটাও ফুটো হয়ে গেছে। কিভাবে ফুটো হলো? যে ভারতের স্থলপথ ব্যবহার করে Bangladesh যেই transshipment দেওয়া হতো সেটা তারা বন্ধ করে দিয়েছে। তো ওই আবার আসি ওই যে ভারত Bangladesh এর কি কাজে লাগে, এইটা তো আমরা জানতামই না যে ভারত Bangladesh কে সুবিধা দেয়। আমরা তো শুনে আসছি শুধু যে Bangladesh ই ভারতের কাছ থেকে, মানে ভারতই Bangladesh এর কাছ থেকে সুবিধা নেয়, ভারতই Bangladesh কে একটা কলোনি বা উপনিবেশ হিসাবে ব্যবহার করে। এত গল্প আমরা বাংলাদেশিদের কাছে শুনেছি, করিডোর, transshipment, ট্রানজিট, কত কিছু শুনেছি, তাই না? তা আমরা জানতামই না যে Bangladesh এর পণ্য তৃতীয় কোনো দেশে সহজলভ্যভাবে অল্প সময়ে অল্প খরচে পাঠানোর জন্য তারা ভারতকে ব্যবহার করে, ভারতের এয়ারপোর্ট, ভারতের স্থলবন্দর ব্যবহার করে। এই ঘটনা না ঘটলে এটা কিন্তু আমরা জানতামই না। এতদিন শুধু দাবি উঠত করিডোর বন্ধ করো, ট্রানজিট বন্ধ করো, transshipment বন্ধ করো, ভারতের সাথে চুক্তি বাতিল করো, ভারতকে বয়কট করো, এত কিছু। তো এখন দেখলাম যে ভারত নিজেই বয়কট করে দিতে চাচ্ছে Bangladesh কে। এটা কখনো কস্মিন কালেও এটা আমরা জানতাম না যে ভারতের অভ্যন্তরে তারা এই যে Bangladesh এর জিনিসপত্র পাঠিয়ে তারা ভারত থেকে বিদেশে এগুলি পাঠায় এবং নেপাল ভুটানে পাঠায়। তো ভারত বলেছে যে এটা কোনো রাজনৈতিক বিষয় না, আমাদের এয়ারপোর্টগুলি, আমাদের পোর্টগুলি এগুলি খুবই জ্যাম লেগে থাকে এই ভারতীয় Bangladesh এর পণ্যের কারণে, এবং এতে করে আমরা আমাদের পণ্য, আমাদের ব্যবসায়ীরা তাদের পণ্য বিদেশে পাঠাতে সময় মানে খরচ লাগে বেশি এবং সময় লাগে বেশি। এটা বন্ধ করার জন্য আমরা এটা বন্ধ করেছি, অন্য কোনো কারণ না। তাহলে এতদিন পরে আমরা বুঝতে পারলাম যে ভারতও Bangladesh এর কিছু কাজে লাগে, তাই না? তো এখন এরা আবার দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায়, ও ভারত আমাদের শত্রু, এই যে বলছিলাম না সব সময়কার শত্রু, তারা এই যে আমাদেরকে এই বন্ধ করে দিছে, transshipment বন্ধ করে দিছে। আরে বেটা, তোমরা তো এতদিন স্বীকারই করো নাই যে ভারত কোনো কাজে লাগে, ভারত নাকি শুধু তোমাদেরটা নিচ্ছে, অন্যায্যভাবে সুবিধা আদায় করে নিচ্ছে, কিন্তু তোমাদেরকে তাদের নিজেদের ক্ষতি করে সুবিধা যে দিচ্ছে সেইগুলি তোমরা স্বীকারই করলা না। তারা নিজেদের ক্ষতি করে নিজেদের সৈন্য রক্ত দিয়ে তোমাদের স্বাধীনতা এনে দিয়েছে, সেটা তোমরা বেমালুম ভুলে গেছ। এমন একটি দেশ পৃথিবীতে নাই যারা নাকি কোথাও কোনো দেশে সৈন্য পাঠাইয়া এত তাড়াতাড়ি সেই সৈন্য ফিরিয়ে আনে, কিন্তু ভারত সেটা এনেছিল। সেই কথাগুলি তোমরা ভুলেই গেছো। ভারত প্রতি বছর লক্ষ লক্ষ টন খাদ্যশস্য দিয়ে Bangladesh কে সাহায্য করে এবং Bangladesh এ রপ্তানিও করে এবং সহজ শর্তে হাজার হাজার কোটি টাকার ঋণ দেয়, যেগুলি এই যে চায়নার সাথে চুক্তি করেছ, দেখো চায়না কি করে। সম্প্রতি একটি সামিট হয়েছে Bangladesh এ, ইন্টারন্যাশনাল বিজনেস সামিট, এবং সেই সামিটের শুরুর দিনে আমরা দেখলাম যে তারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলিরে কিভাবে ভাঙচুর লুটপাট করেছে, বাটা, ডমিনোস, কেএফসি, পিজা এই সমস্ত দোকানগুলি dhaka, সিলেট, খুলনা, গাজীপুর এইসব জায়গায়। সুতরাং এবং ওই ইন্টারন্যাশনাল বিজনেস সামিটের পরে ওইখানে কেঁদে কেঁদে ডক্টর মোহাম্মদ ইউনুস ওই ধান বানতে শিবের গীত গাইলেন যে 1974 সালের দুর্ভিক্ষের কথা তার মনে হয়ে গেছে, সেই 50 বছর আগের দুর্ভিক্ষের কথা তার মনে হয়ে গেছে। তখন তিনি কাঁদলেন, খুব কাঁদলেন, 1 মিনিট নীরবতাও পালন করলেন এবং নীরবতা নাকি অনেক কথার চাইতে শক্তিশালী, এটা আবার প্রচারও করলেন। কিন্তু তিনি এই যে 3000 পুলিশ মারা গেল, এত এত মানুষ হত্যা হলো, এত খুন হলো তার সরকারের আমলে 5ই আগস্টের পরে, এইটা নিয়ে একটা কথাও তিনি বললেন না। তো যাই হোক, এই বিজনেস সামিটের পরে বিডার যেই Bangladesh এর যেই ব্যবসায়িক যেই এটা অধিদপ্তর, তো বিডার পরিচালক আশিক তিনি বললেন যে এই সম্মেলনে আমরা আশাবাদী যে আগামী এই 5 বছরের মধ্যে এই সম্মেলনের কারণে Bangladesh এ 10,000 চাকরি হবে। চিন্তা করছেন, 10,000, 10 লক্ষ হইলে একটা কথা ছিল, তাই না? তারা 10,000 চাকরি করবে, এটা আবার ঘোষণা দেয়। তাও এমন বিশাল একটা সম্মেলন করলেন, তার ই হইল 10,000। এখন Bangladesh এ যে 2-3টা কোম্পানি হইলেই তো তারা 10,000 চাকরি সংস্থান করতে পারে, সেইগুলি না করে এখন তাদের গোলটা কোন জায়গায় পৌঁছেছে একটু চিন্তা করে দেখেন। এই হলো Bangladesh, এবং দিন আরও আসতেছে। ভারতের সাথে বৈরিতা করে Bangladesh, যেটা নাকি আদতেই একটা landlocked country, Bangladesh is a landlocked country আমি বলবো, চারিদিকে ভারত ঘিরে রয়েছে। এই দেশটা মানে ওই প্রস্রাব করার জায়গাও পাবে না কোথাও বের হতে, যে ঘর থেকে যে বের হইয়া, মানে অবশ্য এরা তো বলে যে Bangladesh এ নাকি টয়লেটের অভাব নাই। So that's a different story, but this is Bangladeshi mentality যে ভারত Bangladesh এর কোনো কাজেই লাগে না। তো দেখা যাক কাজে লাগে কি লাগে না। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।